আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে যারা ভিডিওটি দেখতাছেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ এসেছি টাঙ্গাইল জেলায় মির্জাপুর দেওহাটা গরুর হাটে। আপনাদের মাঝে কিছু কোরবানি কালেকশন ষাঁড় গরুর দাম তুলে ধরতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন।
নিয়েছিলেন?
পাঁচটা আনছিলাম,
বেচছেন কয়টা?
দুইটা।
তো বাজার কেমন?
বাজারের মেদা, বাজার কম।
এটার দাম কত বলতেছে?
এটার দাম বলতেছে নব্বই হাজার, বিরানব্বই।
দাঁতিছে কি?
দাঁতে নাই।
কি দেখি যাবে না?
কাঁচটা দাম করেছে দেখি যায়নি। দাম কমছে।
এটার কই আছে গরু?
ওই আছে ওই জায়গায়।
এটা আপনার?
ওই দুটাই। ওই ব্যস্ত আমার।
এটা কত হইলে সেল দিবেন?
এটা একশো হইলে ছাড়বো।
মাংস কতটুকু আছে ধারণা আছে?
তিন মিনিট উপরে আছে। এই তো পালে বছর।
এটা আপনার না?
পালে বছর। ওই কথা কও, মামুনা কথা কও, মামুনা কে? এই কথা বলি কি?
গরু কয়টা নিয়েছিলেন?
তিনটা আনছিলাম ভাই।
এটার দাম কত বলতেছে?
দাম গা কি নাই, চল্লিশ পঞ্চাশ দাম কয়।
এক লাখ চল্লিশ।
জোড়া চল্লিশ।
খালি চল্লিশ?
হ্যাঁ, কিন্তু গা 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 কিছু নাই।
এত বড় গরু চল্লিশ হাজার। কত হইলে সেল দাম নিয়ে নিয়ে
কত পঞ্চাশ বেচলাম।
মাত্র পঞ্চাশ হাজার হলে বেচে নেবেন।
হুম।
কতটুকু মাংস হবে আইডিয়া আছে?
মাংস একশো কেজি যাবো।
একশো কেজি। আচ্ছা, একবারেই সীমিত দামে পঞ্চাশ হাজার মাত্র। তো ভাইয়া গরু কয়টা নিয়েছে?
তিনটা একই ভাই, একই।
একই। এটার দাম কত চাইতেছেন?
একশো দশ হইতেছি ভাই।
জোড়া?
একটা একটা।
একটাই। কত হলে সেল দেবেন?
আশি বিরাশি পঁচাশি দাম কয় ভাই, সেল তো নব্বই আশা।
নব্বই। আর একটু হলেই দিয়ে দেবেন। কতটুকু করে মাংস হবে?
না, মাংস গুলো পালিয়া গরু।
বলেন। তুমি আছেন ভাইয়া? সেলাই দিই।
আমারই ভাই।
কটা নিয়েছিলেন?
নয়টা।
নয়টা। এটার দাম কত বলতেছে বর্তমানে?
এটা এটা নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কত হলে সেল দেবেন?
এক লাখের একটু দাম লাগবে।
মাংস কত?
মাংস হিসাবে না ভাই, পাল্লা হিসাবে।
মানে ঈদে সেল হবে না?
না না, আমি পাল্লা হিসাব।
তো দাম কত চাইতেছেন? মানে
সেভেন পনেরো হাজার, এক লাখ পনেরো
এক লাখ এক লাখ হলে দিয়ে দেবেন।
উপরে দিলাম।
এক লাখ দশ।
না এত না, দুই তিন হাজার পাঁচ হাজার।
এটা কি একই রেঞ্জের সব?
একই রেঞ্জের তিনটা একই।
তিনটা একই। আপনারা কোন কোন হাট করেন?
আমরা হাট করি ভাই দেওহাটা, হরগজ, কালামপুর, কাইতল্লা, গুঙ্গিরাম।
আপনাদের মাধ্যমে কেউ যদি গরু কিনতে চায় কিনে দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে পারুন।
ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero nine five six eight seven eight তিনটা ফোর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জানছে একটাই,
হ্যাঁ, কোনটা গরু আপনার?
এই যে কানাডা আশি নব্বই কয়,
দাম কত? কত নিয়ে আপনার?
একশো ভাই।
এক লাখ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, এগারো এগারো হাজার করবেন বেচারি না,
মাংস কতটুকু হবে?
মাংস হাতিন মন।
সাড়ে তিন মণ।
হ্যাঁ।
এগুলো কার ভাইয়া? এগুলো কার গরু ভাইয়া?
দুইটা আনছি, একটা করছি।
একটা বেচছেন। ওইটার দাম কত বলতেছে কাস্টমারে?
নব্বই পঁচানব্বই,
কত হলে আপনার সেল দাম?
এক লাখ হলে বেশি।
এক লাখ হলে। মাংস কতটুকু আছে ধারণা আছে?
তিন মনের উপরে।
তিন মনের। দাঁত হয়েছে কি?
না, দাঁত নেই।
কি দেখি দাঁতবে?
এটা দাঁত।
আচ্ছা বেচেন ভাইয়া। দাম কত বলতেছে ভাইয়া?
আশি বিরাশি
কত হলে আপনার সেল দেওয়ার নিয়ে
পঁচাশি।
সাতাশি হলে দিয়ে দেবো। মাংস কতটুকু আছে আইডিয়া আছে?
মাংস তিন মণ।
সাড়ে তিন মণ। দাঁতে নাই যখন না? আচ্ছা আচ্ছা, আসে নাই তো। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গুনেছিলাম চারটে।
এটার দাম কত বলতেছে কাস্টমার?
এর দাম বলছে একশো পাঁচ, একশো ছয়।
কত হলে ছাড়ার নিয়ে কথা?
নিয়ত হলো দশ হাজার বারো হাজার।
দাঁতিছে কি?
না, দাঁত নেই।
কতটুকু মাংস আছে আইডিয়া আছে?
IT আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। ওটা কি এক দামে?
ওটা একই দাম, হ্যাঁ একই দাম।
একই দাম। ও আচ্ছা আচ্ছা, বেসেন ভাইয়া। এদিকে আসুন। বাংলায় দেখাই বলেন। আসেন।
এটা।